আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম যে ৫টি খুঁটির উপর প্রতিষ্ঠিত, তার মধ্যে অন্যতম হচ্ছে বায়তুল্লাহ শরীফের জিয়ারত তথা হজ। হজ একই সঙ্গে শারীরিক ও আর্থিক ইবাদত। শারীরিক ও আর্থিকভাবে সামর্থ্যবান প্রত্যেক নারী পুরুষের জন্য জীবনে একবার হজ পালন করা ফরজ। হজের নির্দেশনা প্রসঙ্গে আল কোরআনে বলা হয়েছে, আল্লাহর তরফ থেকে সেসব মানুষের জন্য হজ ফরজ যারা তা আদায়ের সামর্থ্য রাখে। হজের প্রকারভেদ। সম্পাদন পদ্ধতি অনুসারে হজ মূলত ৩ প্রকার। ১ ইফরাদ, ২ কিরান ও ৩ তামাত্তু। যে হজে শুধুমাত্র হজের ইহরামের নিয়ত করা হয় এবং তা আদায় করা শেষে পুনরায় নিজ গন্তব্যে ফিরে যেতে হয়, তাকে ইফরাদ হজ বা একক হজ বলা হয়। ইফরাদ হজ পালনের জন্য নিজ নিজ জায়গা থেকে শুধু হজের ইহরামে নিয়ত করে মক্কায় পৌঁছার পর তাওয়াফ ও সাই করে ইহরাম না ছেড়ে ১০ জিলহজ সম্পাদন হওয়ার পর ইহরাম ছাড়তে হয়। অন্যদিকে একই ইহরামে হজ ও ওমরা একত্রে সম্পন্ন করলে তাকে কিরান হজ বা যৌথ হজ বলা হয়। একত্রে ইহরামে নিয়ত করে মক্কায় পৌঁছার পর প্রথমে ওমরার তাওয়াফ ও সাই করে ইহরাম না ছেড়ে সেই ইহরামেই হজ সম্পাদন করে ১০ জিলহজ ইহরাম ছাড়তে হবে এবং একই সফরে প্রথমে ওমরাহ ইহরামে নিয়ত করে তা আদায় করার পর পুনরায় নতুন ইহরাম পরিধান করে হজ আদায় করা হয়, তাকে তামাত্তু হজ বা সুবিধাজনক হজ বলা হয়। বাংলাদেশ থেকে অধিকাংশ হাজি তামাত্তু হজ করে থাকেন। তামাত্তু হজের ক্ষেত্রে আপন যাত্রাস্থল থেকে শুধু ওমরা ইহরামের নিয়ত করে মক্কা শরীফ পৌঁছে তাওয়াফ ও সাই করে চুল কেটে বা মাথা মুন্ডন করে ইহরাম সমাপ্ত করতে হবে। এরপর ৭ জিলহজ হজের জন্য নতুন করে ইহরামে নিয়ত করে ১০ জিলহজ তা সমাপ্ত করতে হবে। কিরান ও তামাত্তু হজে দমে শকর বা কুরবানি দেওয়া ওয়াজিব। এই বিধান ভঙ্গ করলে কাফফারা হিসেবে ১০টি রোজা পালন করতে হবে। এর মধ্যে ৩টি রাখতে হবে হজকালীন মক্কায়। তবে হজের বা আরাফাতের দিন ও কোরবানির ঈদের দিন রোজা রাখা যাবে না। হজের ফরজসমূহ। প্রতিটি ইবাদতের মাঝেই কিছু কিছু অবশ্য পালনীয় বিষয়বস্তু থাকে, যা আদায় ছাড়া ওই ইবাদতটি সম্পূর্ণ হয় না। ইসলামী শরিয়া মতে হজের মোট ৩টি ফরজ রয়েছে। ১. ইহরাম পরিধান করা। ২. অকুফে আরাফা করা। অকুফে আরাফা বলতে বোঝায় আরাফার ময়দানে অবস্থান করা। ৯ জিলহজ জোহর থেকে ১০ জিলহজ ফজরের আগ পর্যন্ত যে কোনো সময় আরাফাতের ময়দানে অবস্থান করলেই এই ফরজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ৩. তাওয়াফে জিয়ারত করা। ১০ জিলহজ ভোর থেকে ১২ জিলহজ সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় কাবাঘর তাওয়াফ বা ৭ বার প্রদক্ষিণ করা।
হজের ওয়াজিব সমূহ। হজের মোট ৭টি ওয়াজিব রয়েছে। সেগুলো হচ্ছে: ১. মুজদালিফায় অবস্থান। আরাফা থেকে মিনায় ফেরার পথে মুজদালিফা নামক স্থানে ১০ জিলহজ ভোর থেকে সূর্যোদয় পর্যন্ত সময়ের মধ্যে কিছু সময় অবস্থান করা। ২. সাই করা। সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে ৭বার সাই করা বা দৌড়ানো। ৩. রমিয়ে জিমার। ১০, ১১ ও ১২ জিলহজ জামারায় শয়তানকে পাথর মারা। ৪. কুরবানি করা। তামাত্তু ও কিরান হজে দমে শকর বা কুরবানি আদায় করা। ৫. মাথা মুন্ডন করা। মাথার চুল মুড়িয়ে বা কেটে ইহরাম সমাপ্ত করা। ৬. বিদায়ী তাওয়াফ করা। মক্কার বাইরের লোকদের জন্য তাওয়াফে বিদা অর্থাৎ মক্কা থেকে বিদায়কালে তাওয়াফ করা। এছাড়া আর যে সমস্ত আমল রয়েছে সেগুলো সব সুন্নত অথবা মুস্তাহাবের অন্তর্ভুক্ত। হজের সুন্নত সমূহ। হজের কয়েকটি গুরুত্বপূর্ণ সুন্নাহ আমল হচ্ছে: ১. তাওয়াফে কুদুম বা আগমনী তাওয়াফ করা। ২. তাওয়াফের সময় রমল করা, অর্থাৎ প্রথম ৩ চক্কর সৈনিকের মতো বীরদর্পে চলা। ৩. খলিফা অথবা তার প্রতিনিধি ৩ দিন ৩ স্থানে খুতবা প্রদান করা বা ভাষণ দেওয়া। ৪. ৮ জিলহজ মক্কা শরীফ থেকে মিনাতে গিয়ে জোহর, আসর, মাগরিব, এশা ও ফজর ৫ ওয়াক্ত নামাজ আদায় করা এবং রাতে সেখানে অবস্থান করা। ৫. ৯ জিলহজ সূর্যোদয়ের পর মিনা থেকে আরাফাতের দিকে রওনা হওয়া। ৬. ওকুফে আরাফা বা আরাফাতে অবস্থানের জন্য সকালে বা দুপুরের পূর্বে গোসল করা। ৭. ৯ জিলহজ আরাফাতে অবস্থান করে সূর্যাস্তের পর মুজদালিফার দিকে রওনা করা। ৮. ১০, ১১ ও ১২ জিলহজ মিনাতে রাত্রি যাপন করা। ৯. মিনা থেকে মক্কা শরীফ প্রত্যাবর্তনের সময় মুহাচ্ছার নামের জায়গায় কিছু সময় অবস্থান করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।